না, ম্যাম এক কথাই বললেন তো, ফোনে কথা হলো, সেই জন্যই তাহলে ম্যামের আপনার বাড়ি কোথায়?
কাল কাল না কালকে ঘুগনি দিলে তো পাওয়া দিল নাকি?
হ্যাঁ পয়সা দেবে, হ্যাঁ পয়সা দিবে,
লাল টিফিন করে ঘুগনি দিয়ে গেল। কুড়ি টাকা ছিল।
পয়সা দিবে তো কাল রাত্রিবেলা পানি মাথায়
না, ব্যস্ত নেই, হ্যাঁ, বলেন।
আমাদের পাওয়া গেল কত বাড়ি থেকে চলে
পড়ে গেছে কি দেখো,
না, আমি স্টুডেন্ট।
এই জায়গায় বললে এই জায়গাটা আগে দেখো,
না আসে। এই
একটা সাবল দিয়ে সোজা করতে হবে বুঝলে,
এই হ্যাঁ, জগ মারলে এটা সমান হলে ফাইন হয়।
নাহলে বসলে পাশা ব্যথা করবে।
বড়ি রাখতে
সাবল থাকলে এখন করতো, সাবল নেই তো।
হ্যালো,
সাহেব সাহেব,
কেমন কাজ বলুন?
এত পরিমাণ লোক হচ্ছে যে ঘোষ বাড়ি আর যাচ্ছে না কেউ লোক। ওই চা চার দোকানে কি সমস্যা একটা, অন্তত বেশি কম করে চল্লিশ তিরিশ চল্লিশ জনা কম করে
ফোন যাচ্ছে। হ্যাঁ নাসিমের ডেকে দেবো। আ নাসিম, নাসিম মাস্টার মশাই ডাকছে।
তিরিশ জনা তো সলিড। কি অবস্থা! আমার মিলাদের কোনো হুজুর ছিল হয়ে
দেখি এখন আমি বলতে এর বলতে
তিন করে এসছি।
হ্যাঁ বলুন।
আজকে কি খোকার বলতে হবে নাকি এবার অরিজিনাল খোকার?
না, আমি পড়াশোনা
মাস্টার মশাই ডাকছে, মাস্টার মশাই
ম্যাডাম বলছি তো পাঁচ ছ বছর ধরে করছি। হ্যাঁ, কলেজ কমপ্লিট করে
হুজুর আগে ফাগে বলে রাখতে হবে ছ মাস আগে।
ও স্যার আপনি চলে এসছেন?
সরকারি শিক্ষা প্রতিষ্ঠান।
অনেকক্ষণ এসছে, আধা ঘন্টার উপরে।
তো ফোন করতে হয়? হ্যাঁ, ওই স্যার পড়াচ্ছে, বলছে স্যার আসুক তারপর আমি যাচ্ছি। এবার এনে এনে বসে রয়েছে।
হ্যাঁ অনেকক্ষণ এসে ওখানে ছেলে বলে এখানে বসে।
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ।
দেন ওখান থেকে দেন। কিসের সাবজেক্ট? এই সাবজেক্ট?
হ্যাঁ।
হ্যাঁ, ঢুকবে তো এখন এবার বাংলাদেশে
গালি দেবেন।
কিছু বলিনি, ঠান্ডা ঠান্ডা।
আপনি ওখানে ডাকেননি, আমি সেই
আমি কিছু বলিনি, পড়াচ্ছে পড়াচ্ছে।
বলিনি, আস্তে আস্তে দেখে
আরে না স্যার, আরে না স্যার, আমি
আমি বলছি আমি কল, আমার কোনো ফোন এসেছিল, আমি ফোন রিসিভ করতে পারিনি। আমি বসে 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 সব কটা কল পেলাম।
ভালো হয়েছে, একটা দরকার মিটে গেল।
দেন ওখান থেকে দেন। একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নে, তারপর আবার লাগিয়ে যাবে। হ্যাঁ,
সবার স্যার।
তুই কি দাদা যাচ্ছে?
না না, আপনি নাকি স্যার, আপনি সবার স্যার পুরো মোদি।
তুই যাবি বললি বলে এখানে আসতে
আপনার ঝাল পেঁয়াজ দেবো?
না, পেঁয়াজ হ্যাঁ, দুটো একটা লঙ্কা দেন, অল্প করে লঙ্কা তেজ ছিল না।
আপনার ঝাল করে দেবো?
হ্যাঁ।
হিসেবে কি
কই যাচ্ছে না, হাত কথা বলতে আমি তো কমেন্ট করিনি কে কোথা থেকে। সবাই লাইক করে দেবেন, thank you.
কালকে আপনি বাড়ি গিয়েছেন নাকি স্কুলে? বাড়ি গিয়েছেন।
দীঘায় কাল সকালে চলে যাবো তাই তো? ভাই কোথা থেকে দেখছো কমেন্টে বলো।
হ্যাঁ
এই ফোনে বলছে, ইউটিউব ইউটিউবে ফোনে বলছি। ভালো আছি, আপনারা কেমন আছেন? কোথা থেকে দেখছেন?
ওখানে শনিবারে তাহলে বাড়ি থাকতে হবে বলো,
কেন
সামনে শনিবার,
কেন
কাল শনিবার,
সামনে শনিবারে কি হবে?
কাল শনিবার তা পরের শনিবারে নশো সিদ্ধি তেরোই ওই জোলাপাড়ায়, জোলাপাড়ায়
কি হবে? কোথায়? হ্যাঁ তাহলে যেতে হবে না, জোলাপাড়ায় না মার্কেটে করবে।
আসলে বলো জোলাপাড়ায় করবে।
হ্যাঁ আমি মুসলিম।
হ্যাঁ আর কি সব গেছে, আর হ্যাঁ সব গেছে আমার বলো। হ্যাঁ আমি যাবো না আজকে, আমার বাড়ি একটা কাজ, আমি যাবো না। তাহলে এমন দিনই বললি যে আমার যাওয়ার কোনো উপায় নেই।
হ্যাঁ আমার নাম মিয়ারাজ, আমি উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে বাড়ি আমার, চৈতা পঞ্চায়েত, গ্রামের নাম কেন্দ্র। তোমাদের বাড়ি কোথায়?
পয়সা দেওয়ার কথা মনে নেই, দেখতে পেয়েছি বলে মনে পড়ে।
আমি তো ভাই চাইও নি দেখে, আমিও কেন ভাই গেছে একসময় নিশ্চয় দেবে তো চাওয়া যায়। কাল আমি তো ইচ্ছা করি পয়সা নেই এক হিসাবে।
কাল সে মাল সব বিক্রি হয়ে গেল
হ্যাঁ সব মাল বিক্রি হয়ে গেছে।
কেন বলতো, ওই সব পানি আসবে তো।
ও তা পানি পানি শেষ, তার পাঁচ মিনিট পরে মাল শেষ।
হ্যাঁ যখন টেস্ট ছিল ভালো।
হ্যাঁ টেস্ট ভালো ছিল কাল, ভালো টেস্ট ছিল। আজকাল আমি এখনো খাইনি, এখনো কি হবে আমি বলতে পারছি না টেস্ট ছিল।
আবার হবেন, আবার হবেন নাকি গেলে
হ্যাঁ
তাহলে আসবেন।
আচ্ছা উলুবেড়িয়া মানে উলুবেড়িয়া বলতে হাওড়া জেলার ভিতরে তো ওটা,
উলুবেড়িয়া হাওড়া জেলা।
হাওড়া জেলার ভিতরে। হ্যাঁ, উলুবেড়িয়া হাওড়া জেলার ভিতরে।
উলুবেড়িয়া, ওরে বাবা, হাওড়া জেলা, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার তো
হাওড়া জেলার ভিতরে। আমি এখানে ঘুগনি বিক্রি করছি। এই আমাদের বাড়ির পাশে পেট্রোল পাম্প আছে, পাশে পেট্রোল পাম্প, আর তার পাশে আমি। এই চাচা একদিন খেয়ে যাও অন্তত, নয় গালাগালিতে যা।
ওরে ভোগা মারা গেছে।
হ্যাঁ, কুড়ি টাকার দেবো। প্রথম সাদা করে দেয়, তাহলে কালো করে দিয়ে প্যাক করে দিচ্ছে। হ্যাঁ,
বাটি চামচ টামচ সব
সব কমপ্লিট দিয়ে দেবো একদম। এই হাওয়া আসলে সমস্যা। ঝাল পেঁয়াজ দেয়নি বলো,
ঝাল প্যাঁচ দিয়ে একটু ওই দড়ি দিয়ে তো।
আর খুঁজে পাবা না ঝাল পেঁয়াজ।
না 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 না, দড়ি দড়ি।
সালাম খেয়াল করো কি পারেন। হ্যালো বলেছে তোমার কটা সাবস্ক্রাইবার আছে? আমার সাবস্ক্রাইবার আছে দুশো সত্তর, তিনশো সত্তরটা, আটষট্টিটা মনে হয়। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। চলে গেছে মনে হয়। আহ
কত করে
দশ টাকা করে
পেঁয়াজ দেবেন না লঙ্কা?
এ কড়া মিয়াজ ভাই
লঙ্কা। হ্যাঁ,
কটা দলা বেরোইলো রে?
লাস্টে পাঁচটা বেরিয়ে আর ভেতরে যে কটা কম বেশি বেরিয়ে এ করিলাম।
এখন বিড়ি আছে?
কেন কটা বেরিয়ে
আরে সে মাল ফাল দোলা বেরোচ্ছে।
অল্প অল্প এক কানা করে দোনা বেরোচ্ছে।
এবার কোহিনুর বিলাসের থেকে নিয়ে গিয়ে বুঝলে।
হ্যাঁ, ও পাঁচটা।
এবার আমি তো ছিলাম না, তুমি জানো সকালবেলা গাড়ি খারাপ হয়ে গেল রাস্তা রাত মাজায়।
হ্যাঁ হ্যাঁ,
এই কি তারা বলতে তুমি কিরাম মাটি তো
এই ওখান থেকে স্টার বলছে না কি বলে নুন বিট নুন নাই হাতে তাই সেই ওই জায়গায় মধ্যে আর বলছে আম্মা আম্মা আমার নুন আম্মা আম্মা।
ও
আমি তো ওই বলি এই তো নুন নে বিট নুন খাবে খালি।
হ্যাঁ, এরা তো বিষ্ণু নিলাম, এরা বিষ্ণু কোটো শুধু। আমিও অভ্যেস করে দিয়েছি ভালো।
আমি আগে দিন খেয়ে তাও ভালো লেগল,
হ্যাঁ
ওই মাঠে
তাও ভালো লেগল।
ওই সেট
ওই পাঁচা মাটি খলিল জানে কোথায় লাট মেরিল,
মাল কি
আরে কোহিনুর তো মাল নিয়ে গিয়ে কিন্তু গাড়িতে না কুড়িটা দশটা নিয়ে গেলো, কুড়িটা আবার এসে দশটা নিয়ে গিয়ে ওই দশটাতে মনে হয় আমার মাল বেরিয়ে।
কখন লিখেছে? হ্যাঁ, কুড়িটা লিখেল।
আর হয়তো মুখে চাচা আমার বকতে, আমি বলছি চাচা আমি ছিলাম না, খলিল ছিল, খলিল তো গাড়ি খাই
এবার মাছ দলা আমি দড়িতে টেনতেছি, আমি অত বুঝতে পারবো না।
না, যেই হাত দিচ্ছে সেই বলতে আসছে সবাই তো এক কোনায়। মালটা কালকে গাড়ি খারাপ হয়েছিল বলছিল না, ওই বৃষ্টিতে ভিজেছে মালটা।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার এবার কি বলছেন, আমি তো এক কানাতে টেনেছি, আমার হাতে তো পড়ে না, আমি মাজা ধরতেছি, মাল টেনতেছি।
শোনো তাহলে এবার কি পুজোয় কোথায় যাবা?
পুজো যাওয়ার ইচ্ছা আছে, কালকে তো কল্যাণী, কাল কল্যাণী কাল কিন্তু কালকে হবে না,
কল্যাণী যাবা?
আর না থাক, বাড়ি যাবো চলো।
কল্যাণী তো অষ্টমী দিন যাবা কেন?
অষ্টমীর আগে না।
হ্যাঁ অসুবিধা কোথায় যাবো তুমি?
অসুবিধা আমার কোনো ঠিক নেই, আমার যেদিকে ইয়ে হয় সেই চলে আমি।
এটা বলে রয়েছে বাড়ি বউটা রয়েছে ওই বাবিটা।
না এবার খালি
আমার যে কটা হাতে পড়িল ওই বাদ দিয়ে দিলাম পুরোপুরি।
ফার্স্টে তো দুটো পড়িল, আমি থাকতি, তা দুটো তো কাটতে তুলে দিলাম আমার।
হ্যাঁ থাকতে পড়ে, হ্যাঁ হ্যাঁ তারপরেও বেরিয়ে গেলাম কম বেশি,
আমার আমি তো বেরিয়ে বেরিয়ে তুই দুটো দেখলাম নিচে পড়ে দিয়ে এখানে, নিচে দেখলাম এখানে পড়ে দিয়ে একটা এক।
এরম এরম বেরোচ্ছে। আর বিশেষ করে নতুন লেবারে বোঝে না, যে নিচে থাকে সে তার মাথায় দু চারটা হাত পড়ে, সে তো বলতে পারে।
হ্যাঁ, আরে ওই মাটিটা আমাদের হয়েছে তো।
তো মাটিতে তোরা ধরলি না কেন?
কাল রাত্রেবেলা বলেছে যে অনেক ভাড়া দিয়ে, সেই ভাড়া দশটার সময় এসেছে। তা দিব্যরা মাটি গাড়ি খাই বেশি পারতাম না। দশটার সময় বলেছে বেহালায় যাও, সেই হরপুকুর
দেখো সাবধানে।
হরপুকুরে গেছে বুঝলে, এই এই মা তলার ভেতর দিয়ে গেছি, রাস্তা এত খারাপ। এই গৌরী ঘোষের দিকটা আসা যায়, হরপুকুরি
হ্যাঁ
কোনো
গৌরী ঘোষের দিকটা আসা যায়, ওদিকটার
হ্যাঁ সব দিতে যাওয়া যায়,
তুমি আর অভিনয় করো না,
রাস্তাটা মনে হয় ভালো। আমারে বলে যে রাস্তা আমি সেই রাস্তা গেছি, রাস্তা খারাপ।
ওই ওই হরপুকুরি মেলা দেখতে যাওয়া যায়।
তুমি আর অভিনয় করো না। তাহলে এই নয় মিটি কালকে কল্যাণী যাবা, কেনাকাটা করতে যাবা কল্যাণীতে?
তোদের পুজোর অবস্থা এবার খুব খারাপ জায়গা,
কি তো
আমার বসে শপিং মল আছে, হাসনাবাদে হাট আছে,
যা বৃষ্টি আর এ হচ্ছে।
তুমি এত কেন নেই গোপালপুর বাজার থেকে কিছু কেনো নেই?
গোপালপুর আছে, কেনাকাটা বন্ধ করতেছে না, বুঝলে পুলিশের আছে কেনাকাটা বন্ধ করতেছে। এই প্যান এই সেখানে এক একটা পান এগারোশো টাকা বারোশো টাকা, সেই প্যান আমি হাটে গেলে পাচ্ছি
ঝাল দেবো
না পেঁয়াজ দিও না,
সাড়ে পাঁচশো টাকা, শপিং মলে গেলে হচ্ছে
ঝাল দেবো,
হালকা।
আটশো টাকা।
এমনি ঘুগনিতে ঝাল হয়নি।
তা কাল কি করতে যাওয়া কল্যাণীতে?
ঘুরছি তুমি পেলিয়ে পেলিয়ে
হ্যাঁ ঘুরতে যাবা? তাহলে আমাকে কালকে কাজ বন্ধ হয়ে গেলে আমি যাবো কল্যাণী, আমি চিনি নে।
হ্যাঁ বাজিতে আসিনি,
এ কল্যাণী
হ্যাঁ
কল্যাণী ঘুরতে মেলা কোনো ব্যাপার না।
আমি বাবার জন্মে শুনিনি কল্যাণী, দেখিনি যাব তাহলে।
মা আর বকো না তুমি, এ তুই সাইকেল ফিরে যা, আমার ঘুরতে
কল্যাণী এসি লোকাল ধরে চলে যা।
এ দেখো
কাল কালকে তোর পয়সা দেয়নি,
কোনো শুধু ব্যাঙ্গালোরটা বাদ দে, এমন কোনো হসপিটাল নেই যে আজ চেনে না, শুধু ব্যাঙ্গালোরটা বাদ দে।
কালকে তোর ওখানে বসে তো পঞ্চাশ টাকা দিতেছি আমি, পাঁচশো টাকা আমার ভাড়া দিচ্ছে।
আর তুমি আর কল্যাণী নাও, কল্যাণী তুমি আমার
হ্যাঁ বাজিতে আসিনি বাচ্চা,
এ কালকে ভাড়া ও দেবে কেন?
চেনাবা, যেখানে সই যায় না সেখানে আমি তো গেলাম, সেখানে কল্যাণী চেনাচ্ছ
কালকে ভাড়া তাহলে আমাদের টাকা
আমি যাইনি কোনোদিন অনলাইনে,
জানি।
আমরা চলে যাচ্ছি।
অনলাইনে কোনোদিন যাইনি,
এ দেখো যা লাইটিং কায়দা হয় কোটি কোটি টাকার লাইটিং কায়দা, ফার্স্ট কল্যাণী ফার্স্ট, লাইটিংই ফার্স্ট।
এমনি ফোনে দেখেছি।
না কোটি কোটি টাকা লাইটিং কায়দা কল্যাণী খুব ফাস্ট।
কল্যাণপুর কল্যাণী
আমি সে লাইভ চালাচ্ছিলাম, যে লাইভ ঘুরিয়ে দেওয়ার আমি
কুপন দিতে হবে ও মেয়েরা।
না কুপন না, লাইন লাইন একজন গেছে না, সব লাইন।
আরে এখন কুপন সিস্টেম করেছে। হ্যাঁ লাইনই পোল দেয়, গতবার একটা কুপন সিস্টেম করে না তোমার
না
কত পাবলিকের কত কুপন দেবে?
লাইন ঢুকতে দেবে না। হ্যাঁ কুপন আছে। আর পাঁচশো সিভিং পুলিশ।
হ্যালো, আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তুমি ছেড়ে চলে যাচ্ছ, যাও ঘুরে এসো, তারপর আবার আবার কথা হবে।
আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
কি লাইভ হচ্ছে নাকি?
হ্যাঁ একটু লাইভ করছি। হ্যাঁ, যে লোক সব চলে গিয়েছে, অনেক লোক ছিল, এবার আমি একটু ইয়ে করছিলাম, হ্যালো হাই করে দাও একটু,
হ্যাঁ, হ্যালো হাই বাই বাই, তাই তো?
সামনে আসলে আবার দেখা হয়, তাই তো? লাইভে অনেক লোক ছিল।
না না, হ্যালো হাই বাই বাই এরকম অনেকে বলে, বলো
আগে আমি এই জায়গাটা একটা ladies
না, কিন্তু হ্যালো না, actually hello hi bye bye বলাটা ঠিক মানে ঠিক দেখায় না, তার কারণ সবে হাই বললাম তারপরেই বাই।
মানে বাড়ি যাচ্ছে বললে এসো তারপর বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোক অনেক ছিল, তারপরে হচ্ছে
হ্যাঁ, কিন্তু ওরা এমনি কথার কথা বলে অনেকে নাকি?
লেডি লেডিস খাচ্ছিল বলে আমি ওটা ঘুরিয়ে দিয়ে অন্যদিকে দিয়ে দিয়েছিলাম।
ও সে তো হ্যাঁ,
এটা একটা খারাপ লাগবে, যেহেতু আমার দোকানের কাস্টমার, তাকে রেসপেক্ট রেসপেক্ট করা উচিত। আমি হয়তো বাবা জানি না লেখাপড়া, রেসপেক্ট রেসপেক্ট, তাই তো?
সে তো হ্যাঁ।
হালকা তোমার দিক দেখে রাখে।
কজন দেখছি, কজন?
এখন কেউ নেই, সব চলে গিয়ে ছিল তিরিশ জনের উপরে লোক ছিল।
ও তিরিশ জন। ভালো, লাইভে এখন লোক হলেই তো মজা।
লোক কেউ নেই এখন।
কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, একটু গল্প করোই আর ঘুগনি বিক্রি করি।
হ্যাঁ
জীবন কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। তোমাদের সঙ্গে একটু একটু গল্প করি। যা যা আয় আয়।
একদিন আমাদের বস্তা করে চাল চাল প্লেট খেতে দাও।
হ্যাঁ, আমার হাতে অফ করে গেল, ওই সামনে হেঁটে যেতাম। খালি বউ এখন এখন হচ্ছে বান্ধবীর সঙ্গে কথা ঠিকঠাক মেসেজ বলা হচ্ছে তো? হ্যাঁ, একটু চ্যাট ট্যাট করা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, চ্যাট এখন আর অনেকদিন হয় না।
না, বিশ্বাস করা যাবে না। এখানে যে বসেছিল কে বলো তো? নাসিমির মাস্টার মশাই বলছিল, দেখো ওই তুমি ঘুগনি খাচ্ছিলে, তখন যে একটা লোক বলছিল না একটুখানি আগে,
কখন? ও আচ্ছা আচ্ছা, ও বুঝতে পেরেছি।
এখন পড়াতে ঢুকে গিয়েছে।
ও হলো,
ওই জন্য মধ্যম গ্রামের বাড়ি কোথায়? মধ্যম গ্রামের দিকে।
আপনি তা যাবেন নাকি মিষ্টির দোকানে চা খেতে?
না ও বাবা না, মিষ্টি ভাইরাল হচ্ছে আমাদের।
না দে বলো, নাম খারাপ হয়ে যাবে বলেন গেলে।
না না, আমাদের একটা যাই করতে আমাদের সম্মান আছে তো।
ঠিক বলেছি তো কাকু বলেন? সে তো হ্যাঁ,
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ।
আপনি তো বিরাট বিয়ারা লোক আপনি।
কেন?
না না ঠিক আছে সব আপনি, না আপনি সব দিকেই ঠিক আছেন আপনি, তাই বলছি। ফেসবুকও ভালো জানেন, ঘুগনিও ভালো জানেন, তাই বলছি সব দিকের লোক আপনি, তাই তো?
না না,
হ্যাঁ এটা
আর বিহারা লোক বললেন তাই বলছি।
না না মানে ঠিক ভালো দিক এই বললাম কথাটা, বুঝলেন? খারাপ মানে করে বলিনি।
কেউ কমেন্ট করছে না আমার।
না মিষ্টি দিয়ে চা খেতে যাবো না, আমি মালতীপুরি
হুম হুম।
মিষ্টি দিয়ে আমার দোকানে ঘুগনি খাওয়া আমারও। কিছু বলবা? ওরা তো এখনো বলিনি বা আসেনি, তা দেখে ওরা রাত কটার দিকে লাই ওই হিন্দু লোক থাকলে যাবে, তারপরে লেখ না লে আমার ফোন করার কোনো দরকার নেই। লাইভ একটু চালিয়েছি, বসেন একটু, এসছেন বসেন, আমাদের দোকানে এসেছেন একটু বসেন। কারখানা বন্ধ নাকি আজকে? কই ও লেডিস গুলো ওখানে আছে তাই তো? এবার লাইভটা বন্ধ করতে, এবার একটু ফোন দেখি।
লাইফে লোক আসিল
হ্যাঁ অনেক লোক ছিল, চারটে লাইক করতেছে, এখনো দুজন আছে বর্তমানে। সবাই আমাকে ঠাট্টা করছে, একটু কমেন্ট করো তো, দুজন আছো। যেমন লাইফে লোক নেই। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, একটুখানি পাম্পটা দেখে নাও আর একটুখানি কমেন্ট করো। একদম পেট্রোল পাম্পের এই দেখো একদম কত সুন্দর, ভিতরে যেতে পারছি না, আমি ঘুগনি বিক্রি করছি এখন। ইন্ডিয়ান পাম্প, একদম নাম্বার ওয়ান পাম্প। গাড়ি ঢুকবে বার হবে। একটা কমেন্ট করেন যে আছেন,
এরা কমেন্ট করে
কমেন্ট অনেক লোক করে রেখেছে। এই একত্রিশ মিনিট রানিং। এই আমার ঘুগনির দোকানে একদম মিয়ারাদের স্পেশাল ঘুগনি। কাল পানি পড়ে সমস্যা হয়ে গেছে,
লোকেরা বকে পাগল পাগল।
ও তো পাগল হয়ে গেছে, সেই সঙ্গে মেয়েরা তো পাগল হয়ে গেছে।
আমি এই কেটে দিচ্ছি, এই কেটে দিচ্ছি,
যে লাইফ যে যার সঙ্গে বকতে সে তো পাগল, আর মেয়েরা তো পাগল হয়ে গেছে। তার এতে বাংলায় যারা কি বলে দিবানা হয়ে গেছে, ও পাগল, পুরো পাগল হয়ে গেছে।
কেটে দিচ্ছি। লাইভ থামাতে চান নিচ্ছে
বল ভাই, দু প্লেট যদি ঘুগনি খাবে রাতে তোর ইচ্ছা আছে, এখন হাসনার লোকাল বা তুই কনে রয়েছিস।
না, একজনের বলতো তো কথা।